বৈজ্ঞানিক প্রণালীতে মানুষের মতো সমক্ষমতার একটি বৈদ্যুতিক কিংবা অ্যাটমিক মস্তিষ্ক যদি তৈরি করতে চায় তাহলে কি পরিমাণ টাকা লাগতে পারে? পনেরো শত কোটি কোটি টাকার চাইতে বেশি টাকা লাগতে পারে। এর আয়তন আঠারোটি একশোতলা বিল্ডিং এর সমান। আমাদের মস্তিষ্কের সবচেয়ে সবচেয়ে উপরের সাদা ঢেউ খেলানো অংশকে কর্টেক্স বলে। আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন আপনারা, এই যে এটাকে কর্টেক্স বলে। এদের আমাদের মস্তিষ্কের সবচেয়ে উপরের সাদা ঢেউ খেলানো অংশকে কর্টেক্স বলে। স্তরে স্তরে বিন্যস্ত এই কর্টেক্সকে সমান্তরালভাবে সাজালে এর আয়তন হবে প্রায় দুই হাজার বর্গ মাইলের চেয়ে বেশি, প্রায় ব্রুনাই দেশের সমান। চোদ্দ শত কোটি নিরপেক্ষ জীবকোষ দিয়ে এই কর্টেক্স গঠিত। এ সকল পরস্পর বিচ্ছিন্ন সম্পূর্ণ একক জীবকোষকে নিউরন বলে। এগুলো আবার এতই ক্ষুদ্র, এতই ছোট যে আপনার কয়েক শটি মিলে এই যে আলপিন, একটি আলপিনের মাথায় স্থান নিতে পারে। আমাদের দেহের মেরুদণ্ডের মাধ্যমে নিউরনগুলো সারা শরীরের যন্ত্রগুলোকে সজীব ও তৎপর রাখে। এগুলোর আবার অনেক স্বতন্ত্র বিভাগ আছে, যার সংখ্যা প্রায় দুইশত পঞ্চাশ। কোনো অংশ শোনার জন্য দিয়েছে আল্লাহ, কোনো অংশ দেখার জন্য আল্লাহ দিয়েছেন, কোনো অংশ বলার জন্য, আবার কোনো অংশ অনুভূতিগুলোকে কেন্দ্রীয় কন্ট্রোল টাওয়ারে ট্রান্সমিট করার জন্য। এতে আবার বসানো হয়েছে একটি স্বয়ংক্রিয় শক্তিশালী মেমোরি সেল, যার কাজ হলো নিত্য নতুন সংগ্রহগুলোকে নিত্য নতুন সংগ্রহগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করা এবং প্রয়োজনের সময় তাকে রিওয়াইন্ড করে মেমোরিগুলোকে সামনে নিয়ে আসা। আশ্চর্য হবেন শুনে, দুইশো আঠাশটি দেশ, দেশের মধ্যে বর্তমানে যা আছে, শুধু বর্তমান না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল, অতীত বর্তমান ভবিষ্যৎকাল, এই পৃথিবীর সর্বকালের সর্বপ্রকারের যাবতীয় তথ্য ও তত্ত্বকে যদি একত্রিত করে এক জায়গায় করে এই মেমোরি সেলে রাখা যায়, তাহলে তার লক্ষ ভাগের এক ভাগ জায়গায় পূরণ হবে না। পলাশ বালুচরপাড়া মাদ্রাসায় যখন আমি নাহাবিবিন পড়ি, তো ওই সময় আমার হুজুর আমাকে কম্পিউটার বলতো, কিন্তু এখন আমি চিন্তা করে দেখি আমার মাথা আপনার মাথা কম্পিউটারের চেয়েও হাজার লক্ষ কোটি কোটি গুণ চমৎকার করে আল্লাহ সৃষ্টি করছে। আমরা আলোচনা করতেছিলাম আল্লাহর সৃষ্টি নিয়ে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহর যত সৃষ্টি আছে এর মধ্যে আল্লাহ চমৎকার করে সৃষ্টি করেছেন আমাকে আপনাকে। আল্লাহ কসমের পর কসম, তাকিদের পর তাকিদ দিয়ে বলেন খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন নাই আমি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই পৃথিবীতে কত কিছু সৃষ্টি করেছি ওইটা সুন্দর করেছি, না, আল্লাহ বলেন খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি সবচেয়ে দৈহিক ও মানসিক দিক দিয়ে আমি সবচেয়ে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি আশরাফুল মাখলুকাত মানুষদেরকে।
এখন আফ্রিকার নিগ্রু কালো কাইল্লার ঘরের কাইল্লা, হ্যাঁ আল্লাহর কাছে অনেক ভালো, কারণ আল্লাহ অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। মানুষের মাথা থেকে পা পর্যন্ত যদি আমি বর্ণনা দিই, আমার এক মাস লাগবে খালি মানব সৃষ্টির রহস্য বলতে। এর মধ্যে দুই একটা বলি, না বললে তার হয়ই না। এই যে আপনার সন্তান যখন অনেক সময় লেখাপড়া না করে বা পারে না মাঝে মাঝে, আপনি কি বলেন? তোর মাথার মধ্যে গোবর। এটা আমাদের আঞ্চলিক ভাষা না। আপনার সন্তানের মাথা, আমার মাথা, আপনার মাথায় গোবর না। আল্লাহ অনেক চমৎকার করে সৃষ্টি করেছেন। আপনার মানুষের সাড়ে তিন হাত যে বডি, এর মধ্যে আপনার তিন পাউন্ড মস্তিষ্কের যে গঠন, এটা সবচেয়ে বেশি জটিল, সবচেয়ে বেশি জটিল। এমনকি কম্পিউটার বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার, এই কম্পিউটারের চেয়েও হাজার লক্ষ কোটি কোটি গুণ জটিল আপনার মাথা, আপনার ব্রেইন, আপনার মস্তিষ্ক। ডক্টর ওয়াল্টারের মতে, ডক্টর ওয়াল্টার বলেন, বৈজ্ঞানিক প্রণালীতে মানুষের মতো সমক্ষমতার একটি বৈদ্যুতিক কিংবা অ্যাটমিক মস্তিষ্ক যদি তৈরি করতে চায় তাহলে কি পরিমাণ টাকা লাগতে পারে? পনেরো শত কোটি কোটি টাকার চাইতে বেশি টাকা লাগতে পারে। সুবহানাল্লাহ। আর এই মাথা আল্লাহ আপনাকে দিয়ে দিছে, এইভাবে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। যেই পরিমাণ টাকা দিয়ে, একটা হলো মডার্ন আর একটা হলো আলট্রা মডার্ন, একটা হলো আধুনিক, আধুনিকের উপরে হলো অত্যাধুনিক। যেই পরিমাণ টাকা দিয়ে আপনি বর্তমান অত্যাধুনিক অত্যাধুনিক প্রায় দশ হাজার কোটি কম্পিউটার ক্রয় করতে পারবেন। আপনার মাথায় আল্লাহ কি পরিমাণ, কত পরিমাণ দামি দামি জিনিস আল্লাহ আপনার মাথায় দিয়েছে। সুবহানাল্লাহ। দেখেন, আপনি কম্পিউটার চালান, বিদ্যুৎ লাগে না? এই যান্ত্রিক মস্তিষ্ক যদি আপনি চালান তাহলে এক হাজার কোটি কিলোওয়াট বিদ্যুতের প্রয়োজন হবে। বুঝছেন বিষয়টা? চিন্তা করছেন? আল্লাহু আকবার। এক হাজার কোটি কিলোওয়াট বিদ্যুতের প্রয়োজন হবে দৈনিক যদি চালু রাখতে চান এটা, তাহলে কর্ণফুলীর কাপ্তাইয়ের মতো তিন হাজার দুইশত পঞ্চাশ, তিন হাজার দুইশত পঞ্চাশ বা তিন হাজার আড়াইশত বিদ্যুৎ কেন্দ্রের সামগ্রী উৎপাদন প্রয়োজন হবে। আর এর আয়তন হবে কি পরিমাণ? এর আয়তন আঠারোটি একশোতলা বিল্ডিং এর সমান। আল্লাহু আকবার। আমাদের আমাদের মস্তিষ্কের সবচেয়ে সবচেয়ে উপরের সাদা ঢেউ খেলানো অংশকে কর্টেক্স বলে। আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন আপনারা, এই যে এটাকে কর্টেক্স বলে। এই যে দেখেন, আমাদের মস্তিষ্কের সবচেয়ে উপরের সাদা ঢেউ খেলানো অংশকে কর্টেক্স বলে। স্তরে স্তরে বিন্যস্ত এই কর্টেক্সকে সমান্তরালভাবে সাজালে এর আয়তন হবে প্রায় দুই হাজার বর্গ মাইলের চেয়ে বেশি।
প্রায় ব্রুনাই দেশের সমান। চিন্তা করছেন? চিন্তা করেছেন বিষয়টা? চোদ্দ শত কোটি নিরপেক্ষ জীবকোষ দিয়ে এই কর্টেক্স গঠিত। এ সকল এ সকল পরস্পর বিচ্ছিন্ন সম্পূর্ণ একক জীবকোষকে নিউরন বলে। এগুলো আবার এতই ক্ষুদ্র, এতই ছোট যে আপনার কয়েক শটি মিলে যে আলপিন, একটি আলপিনের মাথায় স্থান নিতে পারে। সুবহানাল্লাহ কয় না? আমাদের দেহের মেরুদণ্ডের মাধ্যমে নিউরনগুলো সারা শরীরের যন্ত্রগুলোকে সজীব ও তৎপর রাখে। এগুলোর আবার অনেক স্বতন্ত্র বিভাগ আছে, যার সংখ্যা প্রায় দুইশত পঞ্চাশ। কোনো অংশ শোনার জন্য দিয়েছে আল্লাহ, কোনো অংশ দেখার জন্য আল্লাহ দিয়েছেন, কোনো অংশ বলার জন্য, আবার কোনো অংশ অনুভূতিগুলোকে কেন্দ্রীয় কন্ট্রোল টাওয়ারে ট্রান্সমিট করার জন্য। এতে আবার আল্লাহ বসাইছেন একটি স্বয়ংক্রিয় শক্তিশালী, এটা মানুষ যেটা বানাচ্ছে ওটা বলতেছি, কিন্তু আল্লাহ আমাকে আপনাকে বসাই দিয়েছেন। এতে আবার একটি স্বয়ংক্রিয় শক্তিশালী মেমোরি সেল, এতে আবার বসানো হয়েছে একটি স্বয়ংক্রিয় শক্তিশালী মেমোরি সেল, যার কাজ হলো নিত্য নতুন সংগ্রহগুলোকে নিত্য নতুন সংগ্রহগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করা এবং প্রয়োজনের সময় তাকে রিওয়াইন্ড করে মেমোরিগুলোকে সামনে নিয়ে আসা। আশ্চর্য হবেন শুনে, আশ্চর্য হবেন, এই পৃথিবীতে গত সপ্তাহ বলেছিলাম দুইশো আঠাশটি দেশ আছে, আমরা কয়েকটা মাত্র জানি। দুইশো আঠাশটি দেশ, দেশের মধ্যে বর্তমানে যা আছে, শুধু বর্তমান না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল, অতীত বর্তমান ভবিষ্যৎকাল, এই পৃথিবীর সর্বকালের সর্বপ্রকারের যাবতীয় তথ্য ও তত্ত্বকে যদি একত্রিত করে এক জায়গায় করে এই মেমোরি সেলে রাখা যায়, তাহলে তার লক্ষ ভাগের এক ভাগ জায়গায় পূরণ হবে না। আপনার মাথা চিন্তা করছেন? পলাশ বালুচর পাড়া মাদ্রাসায় যখন আমি নাহবিবিন পড়ি, তো ওই সময় আমার হুজুর আমাকে কম্পিউটার বলতো, কিন্তু এখন আমি চিন্তা করে দেখি আমার মাথা আপনার মাথা কম্পিউটারের চেয়েও হাজার লক্ষ কোটি কোটি গুণ চমৎকার করে আল্লাহ সৃষ্টি করছে। রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাক। চিন্তা করেন বিষয়, চিন্তা করবেন বিষয়গুলো নিয়ে, দেখবেন আল্লাহর ওলি হয়ে গেছেন।